আজকের তারিখ হচ্ছে 5th April 2024। এখন বাজে সন্ধ্যে 7টা। একটু গ্রামের Local market দিকে বেরিয়েছি। এটা গ্রাম থেকে একটুখানি বাইরের দিকে, মোটামুটি 7-8 কিলোমিটার। তাই এতটা কনজেস্টেড দেখাচ্ছে বা এতটা ভিড় ভাট্টা ক্রাউডেড দেখাচ্ছে। যেটা মেনলি গ্রামের বাজার সেখানে এত ভিড় হয় না, একটু বাইরে। এটা প্রায় এই জায়গাটা, এই market টা মোটামুটি 8 থেকে 10টা গ্রামকে কানেক্ট করেছে, তো তার একটা সদর market বলতে পারা যায়। এখানে এই সামনের দিকে আছে মনসামাতা মেডিকেল হল। এখানে ডাক্তারবাবু চেক আপের জন্য চেম্বার করে, আর তার সাথে ওষুধও পাওয়া যায়। আর রাস্তার উল্টো পিঠে এখানেও অনেক দোকান আছে। এখানে আছে Barbie gift house, imitation and telecom. এখানে ওপরের দিকে আরেকটা আছে ওষুধের দোকান, নন্দ ড্রাগ হাউস, ফার্নিচারের দোকান, এখানে টেলার্স, সব রকমই আছে মোটামুটি। আর এদিকটাতে আছে জুয়েলারির দোকান, পাল জুয়েলার্স। তার পাশে আছে ফলের দোকান, তার পাশে আছে বইয়ের দোকান, কমলা পেপার কর্নার। এখানটাতে জাস্ট একটা ট্রাফিক আছে, ওই জন্য এখানটাতে এখন সিগন্যালে বাসটা আটকেছে ওদিক। আর এই